দেশের পরিস্থিতি খুব জটিল, এ কথাই ঠিক। আপনাদেরকে এ অবস্থায় দোয়া করতে হবে, এ কথাই ঠিক। মাজলুমের দোয়া বৃথা যায় না। জালেম মাজলুম বিবেচনা করেই আল্লাহকে বলতে হবে, এ কথাই ঠিক। আপনি আল্লাহকে বলতে থাকেন তো ফলাফল একটা বের হবে ইনশাআল্লাহ। পৃথিবীর অবস্থা চিরদিনই এরকম, আরো যত দিন যাবে মারামারির অবস্থা তত বেশি হবে। আল্লাহ রাসূল বললেন, পৃথিবী ধ্বংসের চিহ্ন হলো কয়েক ফলাল হারাজ, হারাজ বেশি হয়ে যাবে। সাহাবী বললেন মাল হারাজ, হারাজ কি জিনিস? তখন আল্লাহ রাসূল বললেন আল কাতল, মারামারি বেশি হবে। যা দেখছেন আরো দেখা যাবে, পরবর্তী যারা আসবে এমন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এইভাবে কুমাবে জামানির নাস, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? যেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে? যেদিন তোমরা দেখতে পাবে তোমরা থাকবে আগাছার মাঝে, মানে সমাজে যারা আছে তারা সবাই আগাছা, তাই সবাই আগাছা। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? আমানতদারি উঠে যাবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? মারামারি মতভেদ এইভাবে ঢুকে যাবে একজন আর একজনের মধ্যে, আঙ্গুলগুলিকে এভাবে ঢুকিয়ে দেখালেন, তোমাদের কি হবে, যুগের কি হবে? বলেন কি করতে হবে? মুখ বন্ধ রেখো। জালেম মাজলুম বিবেচনা করে আল্লাহর কাছে বলতে হবে, তিনি সর্বশক্তিমান, তিনি সবকিছু করতে পারেন। ওয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। আল্লাহ, আমরা সাধারণ মানুষ, দেশের অবস্থা যা, একমাত্র তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের রক্ষা করো, দেশ রক্ষা করো, জনগণকে রক্ষা করো, জনগণকে পরকালমুখী করো। তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। অন্যায় করছে যারা তাদেরকে ঠেকাও তুমি, ন্যায় করছে যারা তাদের সহযোগিতা করো তুমি, দেশ রক্ষা করো তুমি, জাতি রক্ষা করো তুমি, আমাদের রক্ষা করো তুমি। আমরা সাধারণ মানুষ, জুমার খুতবার শেষে বিনয়ের সাথে তোমার দরবারে বলি, আমরা ভুল করেছি, তুমি আমাদের মাফ করো, আমাদের বিপদ থেকে উদ্ধার করো, আমাদের আহাল পরিবারকে রক্ষা করো।